হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকে সরস্বতী পুজো তোমরা সবাই জানো, তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতেও আজকে সরস্বতী পুজো হবে। তো সকাল সকাল সেটাই প্রস্তুতি চলছে। আমি আজকে খুব সকাল সকাল স্নান করে নিয়েছি। আর দেখো এখানে এখন বইগুলো সব হারমোনিয়ামের ওপর সাজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মা আর ছোটো মা ফল কাটছে। একটু পরেই ঠাকুরমশাই চলে আসবেন, সেই জন্য তো এদিকে মোটামুটি জোগাড় হয়ে গেছে। তো ঠাকুরমশাই আসুক। আর আজকে কিন্তু এই ভিডিওটার মধ্যে অনেক কিছু থাকতে মানে থাকছে, তো তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো এবং এনজয় করো। আর এই দেখো অঙ্কু আর অনি, হ্যাঁ তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, ওরা কিন্তু সকাল সকাল স্নান করে ফেলেছে। আর তার সাথে দেখো কি সুন্দর হলুদ রঙের একটা পাঞ্জাবি পরে এসেছে, আর তার সাথে পাজামা পরেছে। ওরা কিন্তু এবছর হাতে খড়ি দেবে, হ্যাঁ তো ওরা কিন্তু সকাল থেকে বেজায় খুশি। তো স্নান করে দেখো চলে এসেছে। আর তারপরেই দেখো পাপড়ি কিন্তু স্নান করে সাজুগুজু করে চলে এসেছে। ও কিন্তু শুকিয়ে আছে। হ্যাঁ, এই সময় কিন্তু সরস্বতী পুজোটা একটা আলাদাই আনন্দ থাকে, আমাদেরও ছিল, কিন্তু ছোটোবেলায় সরস্বতী পুজোটাই বেশি সব থেকে আনন্দ হয়। তো আমরা এখন ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছি, ঠাকুরমশাই আসুক, তারপর আবার তোমাদের সামনে আসছি। এই দেখো কাকু কিন্তু চলে এসেছে। হ্যাঁ, কাকু এবার আমাদের বাড়িতে ফার্স্ট এসেছে, কারণ এরপর কাকু আরও দু তিন জায়গায় পুজো করবে, কারণ যেমন স্কুলে ক্লাবে পুজো করবে, তাই আমাদের বাড়িতে প্রথমে এসেছে। আর এইদিকে দেখো সুন্দর করে কিন্তু ফলের বাটাগুলো ছোটো মা সাজিয়ে দিয়েছে। আর আগের বছর যে হ্যাঁ সরস্বতী ঠাকুরটা ছিল সেটা বিসর্জন দেওয়া হয়েছে। সারা বছরই তাকে এবছরও নতুন প্রতিমা নিয়ে এসেছে, তোমাদেরকে হ্যাঁ দেখাবো। কাকু এই কাকুই ফার্স্টে সিংহাসনের ওপর সরস্বতী মায়ের মূর্তিটা রাখবে। তোমরা অবশ্যই দেখে কিন্তু কমেন্ট করে জানিও যে আমাদের সরস্বতী মায়ের মুখটা তোমাদের কেমন লেগেছে। আমার তো খুব মিষ্টি লেগেছে। আর এদিকে আমি দেখো হ্যাঁ হারমোনিয়ামের ওপর দেখো বইগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই দেখো এবছর আমাদের বাড়ির সরস্বতী মায়ের মূর্তি।
বাজা পড়ি কবে?
তো এবার দেখো পুজো শুরু হবে, তো তোমরা পুজোটা দেখতে থাকো। পুজো শুরু হওয়ার জন্য দেখো আমি এই পুচকিগুলোকে ডাকতে এসেছিলাম। আর দেখো শ্রাবন্তী কত সুন্দর শাড়ি পরেছে। শ্রাবন্তীও কিন্তু এবছর হাতে খড়ি দেবে, তো এরা তিনজনাই কিন্তু এবছর হাতে খড়ি দিচ্ছে।
দেবী নমঃ। ওম এই সূর্য সহস্রাংশম। দুটো শুকনো চাল আছে।
তাহলে পুলমা
পুলমার মনীষা।
মনীষা
এই দেখো অঙ্কু আর অনি এবার হাতে খড়ি দেবে। ওরা কিন্তু যতক্ষণ পুজো হয়েছে ততক্ষণ কিন্তু চুপ করেই বসেছিল, কোনো দুষ্টুমি করেনি। আর দেখো এখন ওরা এবার হাতে খড়ি দেবে। এই দেখো অনি এবার হাতে খড়ি দিচ্ছে। এটা কিন্তু ভীষণ স্পেশাল একটা মুহূর্ত। তো যাই হোক, অনি বড় বলে অনি ফার্স্টে দিচ্ছে। তো দেখো ফার্স্টে কিন্তু অনি দেওয়া হয়ে গেছে। সত্যি কথা বলতে এরা কিন্তু ঠাকুরের প্রতি কিন্তু ভীষণ ভক্তি এইটুকু বয়স থেকেই। দেখো তারপরে কিন্তু অঙ্কু দিচ্ছে।
প্রণাম করো, হাত জোড় করে প্রণাম করো।
আর এই দেখো কত সুন্দর প্রণাম করছে।
দশ।
তো তারপরেই দেখো আমরা এখন সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছি।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা ইয়াৎ সরেদ পুণ্ডরীকাক্ষং স হৃদয় বাহ্য আভ্যন্তরীণ সূচি নম সূচি নম সূচি নম সূচি। নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানে।
পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রসাদ খেয়ে দেখো এখন কিচেনে চলে এসেছি। না আমি রান্না করছি না, আমি তো শুধু জাস্ট ভিডিও করতে মানে তোমাদের সাথে শেয়ার করার জন্য কিচেনে এসেছি। আজকে আমাদের বাড়িতে কিন্তু খিচুড়ি রান্না হবে, নিরামিষ খিচুড়ি। আর দেখো তার সাথে সাথে কিন্তু বেগনি, আলু ভাজা, শাক ভাজা এইসব রান্না হবে। এই দেখো হ্যাঁ, বাকি যে ভাজাগুলো হয়েছে তো সেগুলো রান্না হয়ে গেছে। আর এখন দেখো বেগুনি চো হচ্ছে আর কি। তো আলু ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা ওগুলো হয়ে গেছে। এখন বেগুনিটা হচ্ছে, এরপর লাস্টে হ্যাঁ সবজি দিয়ে খিচুড়িটা হবে। এই দেখো।
তো এরপর দেখো মা কিন্তু খিচুড়িটা বসিয়ে দিয়েছে ওভেনে। আমাদের বাড়ি কিন্তু সবাই খিচুড়ি খেতে খুব ভালোবাসে, তাই যে কোনো ওকেশানে আর শীতকালে তো প্রায় খিচুড়ি হয়ই বাড়িতে। তো তোমাদের বাড়িতে আজকে কী কী মেনু হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আজকের দিনটা কতটা এনজয় করলে, কোথায় কোথায় ঘুরতে গেলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো খিচুড়ি কিন্তু একদম রেডি, এবার গরম গরম খেয়ে নেব। তো চলো এবার তাহলে খেয়ে নিই। এই দেখো এখন কিন্তু আমরা সবাই টেবিলে পাতা নিয়ে বসে পড়েছি। খিচুড়ি কিন্তু আমরা সবাই কলা পাতাতে খেতে বেশি পছন্দ করি, বিশেষ করে আজকের দিনে। তো চলো তাহলে খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর আমাদের সঙ্গে থেকো। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থেকো। তো চলো টাটা, আবারও জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।